আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা হয়ে গেল, অথচ যেন মনের মধ্যে সেই উদ্দীপনা, সেই আনন্দ নেই যেটা ছিল ছেলেবেলায়, যেটা ছিল রেডিওর গানে, যেটা ছিল নিজের পাড়ার। কিন্তু অন্য পাড়ার একটা ছোট সাদা কালো অথবা কারোর বাড়ির প্রথম কালার টিভির পর্দায় পাড়ার সব রেডিওগুলো ঠিক ভোর 4টে একসাথে একই সুরে বেজে উঠত। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠে সেই ভোরাই সুর পাড়ার প্রতিটা বাড়ি থেকে ভেসে আসত চণ্ডীপাঠের মিলিত ঐক্যতান। মর্তে দেবী দুর্গার আগমন বার্তাকে মর্ত্যলোকের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দিত। বাঙালির হৃদয়ে যেন এক সঞ্জীবনী সুধা ঢেলে দিত। সেই সুধার পরশ আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গভীর নিদ্রা ভঙ্গ করে এক নতুন দিনের সূচনা হতো। কোথায় হারিয়ে গেল সেই সব দিন? বর্তমানে মহালয়া নানান জাঁকজমকপূর্ণ হয়ে বেড়েছে, বেড়েছে সেই সব দুর্গাদের সংখ্যা, বেড়েছে সেই সব দুর্গাদের নানান আধুনিক সাজসজ্জা, কিন্তু হারিয়ে গেছে সাদা কালো পর্দা রণহুঙ্কার দেবী দুর্গার। দেবী দুর্গা একই অঙ্গে নানা রূপে সেজে অবতীর্ণ হতেন, কিন্তু বর্তমানে নানা রূপে একাধিক অঙ্গ লাগে। দেবী দুর্গার সেই রণহুঙ্কার শুনে যেন মনে হতো হৃদয়টা শ্রদ্ধায় বিগলিত হতো। সেই দেবী দুর্গার রণহুঙ্কার শুনে মনে হতো সত্যি যেন মর্তে দেবী দুর্গার আগমন হয়েছে মহিষাসুরকে বধ করার জন্য। সেই দেবী দুর্গার রণহুঙ্কার আজও কানে বাজে, কিন্তু বর্তমানে দেবী দুর্গাদের দেখে আর সেইভাবে শ্রদ্ধা হয় না। মহালয়ার জন্য বর্তমানেও আর সেইভাবে উদ্দীপনাও নেই। আসলে এখন মহালয়া সকলের হাতের মুঠোয়। আসলে মনে হয় যে জিনিস যত তাড়াতাড়ি পাওয়া যায় সেই জিনিসের গুরুত্ব তত কম। আসলে কি, যেটা সহজলভ্য তার গুরুত্ব সব সময় কম, এটা মনে রাখতে হবে। সেকালে মহালয়ার জন্য অধীর অপেক্ষা করতে হতো একটা বছর, তারপর সেই প্রহরী আর কি আসত। দিন চলে যায়, মধুময় স্মৃতিগুলো মনের মণিকোঠায় থেকেই যায়। না পাওয়ার ব্যথা নিয়ে তাদেরই ফিরে পেতে চায় হৃদয় দুহাত বাড়ায়।